আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব seven habit of the effective people. এখানে আমরা আজকে সাতটা হ্যাবিট নিয়ে কথা বলবো, যে সাতটা হ্যাবিট আমাদের ব্যক্তিগত জীবন এবং চাকরি জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সাতটা হ্যাবিট যদি আমরা নিজেদের ব্যক্তি জীবনেও অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমরা একজন সাকসেসফুল মানুষ হব। তো আমার আপনার জীবনে সাকসেসের জন্য এই সাতটা হ্যাবিট খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই সাতটা হ্যাবিট আমরা বলবো। সে প্রথম হ্যাবিটটা হচ্ছে Be Proactive. আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে এবং নিজে থেকে কাজটা শুরু করতে হবে। আমরা অন্যের জন্য বসে থাকি বা আমার বস যদি আমাকে বলে কাজটা করো, সেই আশায় আমরা বসে থাকি। এটাকে প্রোঅ্যাক্টিভ বলে না। প্রোঅ্যাক্টিভ হচ্ছে নিজে থেকে কাজটাকে গুছিয়ে নেয়া এবং কাজ শুরু করে দেওয়া। আমাদের সমাজে দুই ধরনের পিপল থাকে, একটি হচ্ছে রিঅ্যাক্টিভ পিপল আর একটি হচ্ছে প্রোঅ্যাক্টিভ পিপল। তো প্রোঅ্যাক্টিভ পিপলের সংখ্যাটাই আমাদের সমাজে কম। এই জন্য আমরা যদি প্রোঅ্যাক্টিভ হতে পারি, তাহলে আমাদের কর্মজীবনে সফলতা আসবে। প্রোঅ্যাক্টিভ, এখানে যে সাতটি হ্যাবিট তার মধ্যে প্রোঅ্যাক্টিভ এক নাম্বার। তো এই প্রোঅ্যাক্টিভটা মূলত হচ্ছে আমাদের যে Professional স্কিল আছে সে লিডারশিপের সাথে রিলেটেড। আপনি যদি একজন প্রোঅ্যাক্টিভ হন, তাহলে আপনার লিডারশিপ স্কিলটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সো এই সাতটি অভ্যাস আপনাকে সাতটি Professional স্কিল ডেভেলপে সহযোগিতা করবে। আমাদের পরবর্তী যে পয়েন্ট আছে সেটা হচ্ছে Begin with the end in mind. আপনাকে কাজ শুরু করার আগে একটা গোল সেট করতে হবে। এই গোল সেট করলে আপনি আপনার লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারবেন। যার গোল নাই সে কখনোই সফল হতে পারে না। তো আপনাকে গোল সেট করতে হবে এবং গোল সেটের মাধ্যমেই আপনার কাজকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো এই জন্য বলছে যে কাজ শুরু করার আগেই আপনাকে গোল সেট করতে হবে। সো এটাও একটা হচ্ছে আমাদের ইম্পর্ট্যান্ট হ্যাবিট। তিন নম্বর হ্যাবিট হচ্ছে Put first thing first.
আপনি তিন নাম্বার হ্যাবিটে বলা আছে যে আপনি কোন কাজটাকে আগে করবেন, আপনাকে প্রায়োরিটি সেট করতে হবে। মনে করেন আপনার একটা কাজ যেটা হয়তো সাত দিন পরে লাগবে, সেই কাজটাকে আপনি প্রায়োরিটি দিয়ে আপনি আজকে করার জন্য করতেছেন। So this is not the proper time management. আপনার হচ্ছে আজকে যে কাজটা আপনার জরুরি সেই কাজটাকে আগে প্রায়োরিটি দিয়ে আপনাকে করতে হবে। আগামীকালকের যে কাজটা থাকবে সেটাকে আপনাকে সেই অনুযায়ী প্রায়োরিটি সেট করতে হবে। তো প্রায়োরিটি সেট করেই আপনাকে এই আমাদের তিন নাম্বার যে হ্যাবিটটা আছে সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তার মানে আপনি যদি টাইম ম্যানেজ করতে পারেন, এই হ্যাবিটটা জানা থাকলে আপনি টাইম ম্যানেজমেন্ট ইজিলি করতে পারবেন। তিন নাম্বার হচ্ছে থিঙ্ক উইন উইন। আপনার আমাদের যে সমস্যাটা হচ্ছে, আমরা সবসময় চিন্তা করি যে উইন উইন সিচুয়েশন, মানে আমরা সবসময় চাই যে আমরা জিতবো। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আপনি সবসময় নিজে জিতবেন, এটা আসলে কোনো প্রফেশনালিজম ওয়ে না। আপনাকে জিততে হলে সবাইকে নিয়েই জিততে হবে। আপনি যদি নিজে জিতে আসেন তাহলে আপনার সারাউন্ডিংয়ের সাথে সম্পর্কটা কখনোই ভালো হবে না। সো আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে। সো এখানে হচ্ছে এটা একটা মিউচুয়াল বেনিফিট ইস্যু। আমরা যদি মিউচুয়াল বেনিফিট হই তাহলে আমাদের কমিউনিকেশন এবং হচ্ছে রিলেশন বিল্ড আপ এটা ভালো হবে। সো আপনাদের এখানে হচ্ছে সবসময় চিন্তা করতে হবে থিঙ্ক উইন উইন, আমার চারপাশের মানুষও যাতে আমার সাথে সাথে উইন করতে পারে, আমার নিজের চিন্তা না করে আমি আমার চারপাশের চিন্তাও করব, তাহলে আমার মিউচুয়াল বেনিফিটটা হবে এবং হচ্ছে আমাদের রিলেশন বিল্ডিংটা হবে। এরপরে হচ্ছে আমাদের যে পয়েন্ট আছে, seek first to understand then to be understood. এখন আমাদের যেটা হয় যে আমরা কোনো কিছু বোঝার আগেই আমি বোঝানো শুরু করে দিই। তার মানে দেখেন, আপনার কাছে যখন কেউ একজন কিছু বলতে আসে, আপনি সেটা না শুনে আপনি হচ্ছে আপনি আপনার মতো করে বলতেই আছেন বলতেই আছেন। সো এখানে আমাদের সমস্যাটা কি হচ্ছে যে আমরা শুনতে চাই না। আপনার এখানে একটা লিসেনিং স্কিল আছে, যে স্কিলটা কমিউনিকেশনের একটা main point of skill. So আপনাকে যদি কমিউনিকেশন স্কিল নিয়ে পড়েন তখন দেখবেন যে listening is very important, because আপনি আপনাকে যখন সে কোনো কিছু বলতে আসবে সেটা আপনি শুনবেন, তারপরে আপনি বলবেন। So this habit will be improve your communication skill.
এই যে পয়েন্টটা আছে সাইনার্জিন, এটা মানে হচ্ছে সমন্বয় করা, এখানে হচ্ছে টিম ওয়ার্ক। এটার মাধ্যমে আপনাকে যে একটা কাজ একা করবেন, সে কাজ করলে ফলাফল বেশি আসবে না, আপনাকে সবাইকে মিলে আমাকে টিম ওয়ার্ক করতে হবে। তো এই হ্যাবিটটা যেটা বলা আছে সেটা হচ্ছে আমার টিম ওয়ার্ককে বিল্ডিং করবে। লাস্ট যে পয়েন্টটা আছে শার্পেন the স, আপনাকে হচ্ছে করাদে ধার দেওয়া, যেটাকে বোঝানো হয় যে আপনি যদি এখানে আপনি যদি আপনার Professional স্কিলকে কন্টিনিউয়াস ডেভেলপ না করেন তাহলে আপনি পিছিয়ে যাবেন এবং আপনাকে কন্টিনিউয়াস Professional ডেভেলপমেন্ট করতে হবে। এবং কন্টিনিউয়াস Professional ডেভেলপমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে প্রতিনিয়ত যেটা শিখবেন, প্রতিনিয়ত যেটা জানবেন সেটাকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং এটাকে কন্টিনিউটি মেনটেন করতে হবে। তো এই সাতটা অভ্যাস যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি আপনার জীবনে সফলতা আসবেন। এই সাতটি অভ্যাস আসলে হচ্ছে আমাদের Professional স্কিল সাথে রিলেটেড। তো আপনি যদি এই সাতটি অভ্যাস নিজের ব্যক্তিগত জীবনে অর্জন করতে পারেন তাহলে আপনার Professional স্কিল এমনিতেই ইমপ্রুভমেন্ট হবে। এই যে হ্যাবিট নিয়ে যে কথাগুলো বললাম সেই হ্যাবিটটা হচ্ছে স্টিফেন রবার্ট কোভে নামে একজন লেখক এই বইটা লিখেছেন। তিনি হচ্ছেন একজন আমেরিকান নাগরিক। তিনি হচ্ছে উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার বারো সালে তিনি মৃত্যুবরণ করেন। তার এই জীবনের ব্যক্তিকালে তিনি একজন বিজনেসম্যান ছিলেন এবং তিনি লিডারশিপ এক্সপার্ট ছিলেন এবং তার হচ্ছে কোবে নামে একটি Professional স্কিল ডেভেলপ নিয়ে একটি ইনস্টিটিউট ছিল। সো তার এই সাতটি হ্যাবিট একটি রিসার্চের মাধ্যমেই সে এইগুলাকে নিয়ে এসেছে। তো আপনারা যদি চান ওনার বইটা পড়তে পারেন। এই বইটা হচ্ছে ফর্টি মিলিয়ন কপি এই পর্যন্ত অফিসিয়ালি সেল হয়েছে। সো এটা খুবই একটি ইফেক্টিভ একটি হ্যাবিট। সো প্রতিটা হ্যাবিট আপনি একদিনে অর্জন করতে পারবেন না, আপনাকে স্টেপ বাই স্টেপ আপনার ব্যক্তি জীবনে এবং হচ্ছে আপনার Professional জীবনে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার নিশ্চিত আপনার সফলতা আসবে। ধন্যবাদ।